আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কামিল পরীক্ষার মধ্যে যে যে মাদ্রাসা থেকে অংশগ্রহণ করতে যাচ্ছেন, কামিল প্রথম এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024-এ অংশগ্রহণ করতে যাচ্ছেন প্রথম এবং দ্বিতীয় বর্ষে যারা রয়েছেন, আমাদের চ্যানেল আমল আখলাকে কিন্তু আপনাদের চূড়ান্ত সাজেশনগুলো দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বিষয়ের সাজেশন পেতে এবং প্রত্যেকটা বিভাগের সাজেশন রয়েছে, যার যে বিভাগ রয়েছে সে বিভাগের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আজকে যে বিষয়টির সাজেশন দিব সেটি হলো কামিল দ্বিতীয় বর্ষ হাদিস বিভাগের প্রথম পত্রের সাজেশন, হাদিস প্রথম পত্রের সাজেশন দেখতে পাচ্ছেন। হাদিস প্রথম পত্রের সাজেশন শিরোনাম হলো সহিহুল বুখারী প্রথম খণ্ড, বিষয়কোড 601। তো এখানে আমরা মানবন্টনটা দেখতে পাচ্ছি, মানবন্টনটা দেখতে পাচ্ছেন। মানবন্টন হলো 10টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টির উত্তর দিতে হবে। এখানে 5 20 করে 4 5 4 5 20-এ 100 নম্বর। তো প্রতি প্রশ্নে থাকবে কিভাবে প্রশ্নগুলো থাকবে দেখেন, প্রতি প্রশ্ন থাকবে হাদিসের ব্যাখ্যামূলক অনুবাদ থেকে 8 নম্বর, হাদিসের সংশ্লিষ্ট প্রশ্ন থেকে যে কোনো 3টির উত্তর দিতে হবে, 3 4 12। তো টোটাল এখানে কিন্তু 20 নম্বরের পরীক্ষা প্রত্যেকটা প্রশ্নে এরকম 5টা প্রশ্ন আপনাকে দিতে হবে। মূল সাজেশনের দিকে আমরা চলে যাচ্ছি। তার পূর্বে একটি কথা, যদি আপনাদের এই পিডিএফটি প্রয়োজন হয়, এই সাজেশনের পিডিএফটি, অর্থাৎ 4টা সাবজেক্টেরই কিন্তু পিডিএফটার মধ্যে সাজেশন রয়েছে। এই পিডিএফটি প্রয়োজন হলে উপরে দেওয়া যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা খুব সহজে এই সাজেশনের পিডিএফটি নিয়ে নিতে পারবেন। তো যারা যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা চলে যাচ্ছি সাজেশনের দিকে। সুবিধার্থে আমরা একটু জুম করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে সাজেশনটি আমরা দিলাম, এখানে দেখেন প্রশ্নগুলো কিন্তু ধারাবাহিকভাবে রয়েছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এই যে 6 নম্বর প্রশ্ন। অতএব এখানে কিন্তু আমরা হাদিসের প্রথম অংশ দিয়ে দিলাম, আবার শেষ অংশ দিয়ে দিলাম। আপনারা খুব সহজে আপনারা সেটা গাইডে কিংবা আলফাতা সাজেশন থাকলে সেখানে আপনারা মিলিয়ে নিতে পারবেন, আর গাইড থেকেও খুঁজে বের করতে খুব সহজে খুঁজে বের করতে পারবেন। তো চলে যাচ্ছি 7 নম্বর, 8 নম্বরের দিকে, 9 নম্বরের দিকে, 10 নম্বরের দিকে, 11 নম্বর, তো 12 নম্বর প্রশ্ন, 13 নম্বর, 14, এই 15, এই 16। তো এখানে কিন্তু 16টা দিয়ে দিলাম। তারপরে দেখেন দুইটা প্রশ্ন এখানে কিন্তু রয়েছে, দুইটা প্রশ্ন শেষের দিকে দুইটা প্রশ্ন, আর ওইগুলো হলো হাদিস, আর এখানে দুইটা প্রশ্ন রয়েছে। দুইটা প্রশ্ন যেগুলো সেগুলো হলো বুখারী শরীফের থেকে পূর্ণ সনদ সহ কিন্তু একটি হাদিস লিখতে হবে, ইমাম বুখারীর জীবনী সংক্ষেপে লেখো। এই প্রশ্নটাও সংশ্লিষ্ট প্রশ্ন আসতে পারে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনী লেখো, ইমাম বুখারী এবং মুসলিমের তুলনামূলক আলোচনা যে প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, সেগুলো একটু দেখতে পারেন। তো এই ছিল আজকের দেওয়া সাজেশন। আর পরবর্তী দেখা হবে অন্য কোনো সাজেশন বা অন্য কোনো ভিডিওর মধ্যে। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।